সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হয়েছে পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতি। গাজা সিটিতে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা করে সেখানে হামলা শুরু করেছে ইসরায়েল। এদিকে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে হুতি প্রধানমন্ত্রী। এক ঘন্টার মধ্যে ইসরায়েল 10টি যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি বিমান হামলায় নিহত হুতির প্রধানমন্ত্রী। আর জানিয়ে দিব গাজা সিটিতে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা ইসরায়েলের। এদিকে গাজা সিটিতে আবার হামলা শুরু করছে ইসরায়েল ডিফেন্স ফোর্স। ফিলিস্তিন মুসলিম বিশ্বের ঐক্যের একটি সুযোগ পাকিস্তান জামাত ইসলামী আমির। এদিকে গাজানগর উপকণ্ঠে 1500 ভবন ধ্বংস, হামলায় ব্যবহৃত হচ্ছে রোবট ড্রোন। এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইরানের। যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল বিরোধী অবস্থান জাতীয় নিরাপত্তা পরিষদের সবগুলো দেশ। এবং সর্বশেষে জানিয়ে দিব হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলি সেনাপ্রধানের মৃত্যু গুঞ্জন সোশ্যাল মিডিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি বিমান হামলায় নিহত হুতি প্রধানমন্ত্রী। ইয়েমেনের রাজধানী সানায় ইয়েমেনি বিমান হামলায় আনসারুল্লাহ আন্দোলনের হুতি ইরান এবং হিজবুল্লাহ ঘনিষ্ঠ প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাবি নিহত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সূত্র। খবর মেহের নিউজের। নিহত পরিবারের ঘনিষ্ঠ এই সূত্র রুশ বার্তা সংস্থা স্পুটনিককে জানিয়ে বৃহস্পতিবার সানা দক্ষিণ অঞ্চলে হাদাহ এলাকায় এ হামলা চালানো হয়। সূত্রটি ভাষ্য অনুযায়ী ইসরায়েলি যুদ্ধমন্ত্রী হাদাহ এলাকায় একটি বাড়িকে লক্ষ্য করে বর্ষণ করে। এতে প্রধানমন্ত্রী আল রাহাবি এবং তার কয়েকজন সহযোগী সহ অন্তত 4 জন নিহত হয়েছেন। ঘটনায় আর অনেকে আহত হয়েছেন বলে জানা গেছে। আনসারুল্লাহ আন্দোলন গত বছরে 10 আগস্ট রাহাবিকে তাদের নতুন সরকার প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিল। সূত্রটি ইঙ্গিত দিয়েছে আনসারুল্লাহ শিগগিরই তার মৃত্যুর আনুষ্ঠানিকতা ঘোষণা দিতে পারে। তবে ভিন্ন মত উঠে এসেছে। বৃহস্পতিবার রাতে আনসারুল্লাহ আন্দোলনের একজন কর্মকর্তা দাবি করেন, ইসরায়েলের বিমান হামলার উদ্দেশ্য ছিল ভিন্ন এবং ইয়েমেনি সেনাবাহিনী শীর্ষ পর্যায়ের কমান্ডারদের লক্ষ্যবস্তু করা হয়েছে এমন তথ্য সঠিক নয়। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলায় বিষয়টি নিশ্চিত করেছেন। দেশটির সংবাদ মাধ্যম দাবি করেছে, আনসারুল্লাহ নেতৃত্বাধীন সেনাবাহিনীকে একাধিক কমান্ডারকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। তবে ইয়েমেনি কর্মকর্তা নসর আল দিন আমের এই দাবি প্রত্যাখ্যান করেছে। তার বক্তব্যে বলা হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী এবং সেনা প্রধানের শীর্ষ কমান্ডার এ হামলায় লক্ষ্য ছিল না।
চলমান উত্তেজনার মধ্যে হামলায় ঘটনায় অঞ্চল জুড়ে নতুন করে অস্থিতিশীল সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দেয়। সূত্র ইত্তেফাক TH। Gaza সিটিকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলি সেনারা শুক্রবার থেকে গাজা সিটিতে ভয়াবহ হামলার প্রস্তুতি অভিযান শুরু করেছে। সেনাবাহিনী এক বিবৃতিতে জনবহুল এই নগরীকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী মুখপাত্র আখিয়াই আদরি মার্কিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে এক বিবৃতিতে জানায়, পরিস্থিতি মূল্যায়ন রাজনৈতিক নেতৃত্বের নির্দেশনার ভিত্তিতে আজ সকাল 10টা থেকে গাজা সিটিতে সেনা কার্যক্রম সামরিক মানবিক বিরতি আরো কার্যকর করা হবে। নগরটিতে এখন থেকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচনা করা হবে। তিনি আরো দাবি করেন, সেনাবাহিনী সশস্ত্র সংগঠনগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে, একই সঙ্গে মানবিক সহায়তা কার্যক্রমে সহযোগিতা করবে। প্রত্যক্ষদর্শীরা আনাদোলু এজেন্সিকে জানিয়েছে, শুক্রবার সকাল থেকে শহরের উত্তর পূর্বাঞ্চলে ভয়াবহ বিমান হামলা গোলাবর্ষণ শুরু হয়। আবাসিক এলাকা থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। স্থানীয়রা জানায়, ইসরায়েলের যুদ্ধ বিমান টানা উড্ডয়ন করছে এবং আল কারামা, আল সাফাতি, আবু ইস্কান্দার, আল জাল্লা শহরের শেষ প্রান্তে ইন্টেলিজেন্স টাওয়ার এলাকায় একের পর এক বিস্ফোরণ অগ্নিকাণ্ড ঘটে। জাতিসংঘ ফিলিস্তিনি শরণার্থী শিক্ষার্থী সতর্ক করে বলেছেন, গাজা সিটিতে সামরিক অভিযান তীব্রতর হলে প্রায় 10 লাখ মানুষ আবারও জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়ার ঝুঁকিতে পড়তে পারে। গাজা সিটিতে আবার হামলা শুরু করছে ইসরায়েল ডিফেন্স ফোর্স। গাজা সিটিতে আবার হামলা শুরু করেছে ইসরায়েল ডিফেন্স ফোর্স IDF। সামাজিক যোগাযোগ মাধ্যম প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, গাজা সিটির বিভিন্ন এলাকায় ইসরায়েল সেনাবাহিনীর ধ্বংসাত্মক অভিযান চালানোর সময় প্রচন্ড বিস্ফোরণ, বিশাল কালো ধোঁয়ার মেঘ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ফ্যাক্ট চেকিং সংস্থা সানাদো দ্বারা যাচাইকৃত ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি সামরিক বাহিনীর শহরে জিতুন সাবরা এলাকায় লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর শক্তিশালী বিস্ফোরণ ঘটে। ফিলিস্তিনি মুসলিম বিশ্বের ঐক্যের একটি সুযোগ পাকিস্তান জামাতে ইসলামী আমির। পাকিস্তান জামাতে ইসলামের আমির ফিলিস্তিন পরিস্থিতিকে বিশ্বের মুসলিমদের ঐক্যের জন্য একটি সুযোগ বলে মনে করেছেন। ইরানা ব্রদ্দে পার্স টুডে আরো জানিয়েছে, পাকিস্তান জামাতে ইসলামী আমির হাফিজ নাইম উর রহমান বিশ্ব মুসলিম সম্প্রদায়ের নৈকট্য ফোরামের মহাসচিব হাজ্জাতুল ইসলাম নাহিদ শাহরিয়ার সাথে একটি বৈঠকে ফিলিস্তিনকে সমর্থন করার জন্য বিশ্বের মুসলিম সম্প্রদায়ের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। এই ভূমির পরিস্থিতি ইসলাম বিশ্বের ঐক্যের জন্য একটি সুযোগ বলে মন্তব্য করেছেন। নাইমুর রহমান আরো বলেন, আগে যারা ঐক্য চাননি তারা বুঝতে পেরেছেন যে গাজা যুদ্ধের পর তাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। তিনি ফিলিস্তিন বিষয়ে ইরানের নীতি, ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিরোধিতার প্রতি তার দলের পূর্ণ সমর্থন ঘোষণা করেছেন। পাকিস্তানের জামাত ইসলামী আমির তার দেশে ধর্মীয় ঐক্যের গুরুত্ব এবং বিভাজন মোকাবেলার উপর গুরুত্ব আরোপ করেন। সেই সাথে মুসলিমদের এই ঐক্য জোরদার করার জন্য ইরানের সাথে সহযোগিতার উপর জোর দিয়েছেন। ইসলামিক মাযহাবগুলোর বৈশিষ্ট্য বিষয়ক ফোরামে মহাসচিব হজ্জাতুল ইসলাম শাহরিয়ার এই বৈঠকে আরো বলেন, ইসলামের নিরাপত্তা, ন্যায় বিচার, মানবিক মর্যাদার তিনটি সাধারণ নীতি বিবেচনা করে ইসলামী সম্প্রদায়গুলি মুসলিমদের ফিলিস্তিনি ইস্যুতে মনোযোগ দিতে বাধ্য করেছে। তিনি ফিলিস্তিনকে সমর্থন করার ক্ষেত্রে পাকিস্তানে জামাতে ইসলামী অবস্থান প্রশংসা করেছেন। সূত্র পার্স টুডে NM। Gaza নগরীর উপকণ্ঠে 1500 ভবন ধ্বংস হামলায় ব্যবহৃত হচ্ছে রোবট ড্রোন। ফিলিস্তিনে গাজা নৃশংসতা বাড়িয়ে চলেছে ইসরায়েল বাহিনী। গাজা নগরী দখলের অভিযান শুরুর পর নগরীর উপকণ্ঠে আল জেতুন এলাকাতেই 1500টির বেশি ভবন ধ্বংস করেছে তারা। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল আজ বৃহস্পতিবার তুরস্কের বার্তা সংস্থা আনাদোলুকে তথ্য নিশ্চিত করেছেন। চলতি মাসের শুরুর দিকে উপত্যকা নগরে গাজা নগরী দখলের স্থল অভিযান শুরু করে ইসরায়েল বাহিনী। মাহমুদ বাশার বলেন, ইসরায়েলের স্থল অভিযান শুরুর এক মাসের কম সময়ে জেতুন এলাকার দক্ষিণে আর কোনো ভবন অবশিষ্ট নেই। এই ধ্বংসযজ্ঞ চালাতে নির্মাণ যন্ত্র ব্যবহার করেছে ইসরায়েল। কাজে লাগানো হচ্ছে বিস্ফোরক বহনকারী রোবট ও ড্রোন। এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইরানের। এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। দেশটির সামরিক কর্মকর্তাদের বরাতে তথ্য জানিয়েছে ইরানের আধা সামরিক বার্তা সংস্থা মেহের নিউজ। ইরানের খাতাম আল আম্বিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটির একজন কমান্ডো মেহের নিউজকে বলেন, শেষ এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে। এছাড়া ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী commander brigadier general Ali Reza Shabieh ফারদেও এই খবরের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, দেশের বিভিন্ন অঞ্চলে এক ঘন্টার মধ্যে 10টি ইসরায়েলি বিমান ভূপাতিত করা হয়েছে। এর বেশি বিস্তারিত কিছু জানাননি তিনি। ইসরায়েলের পক্ষ থেকে এ ব্যাপারে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে গতকাল রাতেই ইরানের জ্বালানি ডিপোকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, গত শনিবার রাতে ইসরায়েলি হামলায় রাজধানী সাবা তেল ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ইসরায়েল কর্তৃপক্ষে তাদের জ্বালানি ডিপোতে ইরানি হামলার ব্যাপক মুখে পড়েছে। ইসরায়েলের তেলের ডিপোতে হামলার একটি যাচাই করা ভিডিও তাদের হাতে এসেছে। ভিডিওতে দেখা যায় তেহরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাতে ইসরায়েল হাইফা তেল শোধনাগার কাছে আগুন জ্বলছে।
যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল বিরোধী অবস্থান জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সবগুলো দেশ। ইসরায়েল বিরোধী অবস্থান নিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে 14টি দেশ। গাজায় দুর্ভিক্ষের জন্য সরাসরি তেল আবিবকে দায়ী করে বিবৃতি দিয়েছে ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন সহ অন্যান্যরা। বৈঠকে উপত্যকায় অনাহারে পরিস্থিতি নিয়ে বাক বিতণ্ডিতা জড়িয়েছিলেন ইসরায়েল আল জাজিরা প্রতিনিধি। কেবল যুক্তরাষ্ট্রের বরাবরের মতো পক্ষ নিচ্ছে ইসরায়েল। বুধবার গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি তুলে ধরতে অভুক্ত অপুষ্টিতে ভোগা ফিলিস্তিন শিশুদের ছবি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তুলে ধরেন আল জাজিরার প্রতিনিধি। নিজের 13 বছর বয়সী ছেলের কাছে লেখা ইসরায়েলি আগ্রাসন নিহত সাংবাদিক মুনেম আবু দাগ্গার আবেগঘন চিঠিগুলো পড়ে শোনান তিনি। আল জাজিরার প্রতিনিধি তথ্যপত্রকে মিথ্যা দাবি করেছেন ইসরায়েলি প্রতিনিধি। অপুষ্টি নয়, বরং অন্য কোন রোগে মৃত্যু হচ্ছে ফিলিস্তিন শিশুদের। পাল্টাপাল্টি মন্তব্য বা বিতণ্ডিতা জড়িয়েছে দুই দেশের প্রতিনিধি। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের প্রতিনিধি ড্যানি ড্যানন বলেন, আমি আপনাদের পরামর্শ দেব, কিছু দেখানোর আগেই ঘটনাগুলো যাচাই করে নিন এবং ছবিগুলো দেখিয়েছেন সেগুলোর নাম যাচাই করেছি আমরা। আপনার সাথে আলাদা দেখা করে তাদের মৃত্যুর কারণ সম্পর্কে বিস্তারিত বলবো। এসব শিশুর সাথে অবশ্যই কোনো সম্পর্ক নেই। পাল্টা জবাবে আল জাজিরা প্রতিনিধি ওমর বেডন্ডা বলেছেন, জাতিসংঘ মহাসচিব প্রতিবেদনে ঘটনাগুলো নথিভুক্ত করা হয়েছে। ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেস ক্লাসিফিকেশনের রিপোর্টে এসব ঘটনা স্পষ্ট এবং প্রমাণ রয়েছে। এই একদিনে বৈঠকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে 14 দেশেরই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যৌথ বিবৃতিতে তারা সরাসরি অভিযোগ করেছে, গাজায় দুর্ভিক্ষ মানব সৃষ্টি এবং তা তেল আবিবের তৈরি। ব্রিটিশ প্রতিনিধি বারবারা এডওয়ার্ড বলেছেন, আধুনিক ইতিহাসে মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো দুর্ভিক্ষ রেকর্ড করা হয়েছে, পুরোটাই মানব সৃষ্ট। গাজা সীমান্তে খাবারের ট্রাক অপেক্ষা করছে, অথচ শিশুরা অপুষ্টিতে মারা যাচ্ছে। সূত্র পার্স টুডে। হিজবুল্লাহর ড্রোন হামলায় ইসরায়েলি সেনাপ্রধান মৃত্যুর গুঞ্জন সোশ্যাল মিডিয়া। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ড্রোন হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রধান হারজি হালেবি নিহত হয়েছেন বলে দাবি করেছেন বিভিন্ন মহল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এই দাবিটি ভেসে বেড়াচ্ছে। ইসরায়েলের হাইপার দক্ষিণে বিনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলের 4 সেনা নিহত এবং অন্তত 67 জন আহত হয়েছেন। সোমবার জেরুজালেম পোস্ট একাধিক ইসরায়েলি গণমাধ্যম প্রতিবেদন হিজবুল্লাহ ড্রোন হামলায় আইডিএফ প্রধান হারজি হালেবির নিহত হওয়ার খবরটি গুজব আখ্যা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে এক্সরে গুজবটি ছড়িয়ে পড়েছে বলেও উল্লেখ করা হয়েছে। প্রতিবেদন বলা হয়েছে, হিজবুল্লাহ ড্রোন হামলায় 60 জনের বেশি আহত হওয়ার ঘটনায় হালেবি সম্পর্কে ভুয়া প্রতিবেদন দ্রুত ছড়িয়ে পড়েছে। খবর প্রতিক্রিয়া ইসরায়েলি গণমাধ্যমগুলো দাবি করেছে হামলায় হালেবি নিহত হননি। হিজবুল্লাহ হামলার পর এই এলাকাটি পরিদর্শন করতে গিয়ে হালেবি সেখানে তিনি সামরিক চিকিৎসা কর্মকর্তাদের সঙ্গে বলেছেন, সেনা কর্মকর্তা বেষ্টিত হালেবির একাধিক ভিডিও ছবি প্রকাশ করা হয়েছে।